নমস্কার বন্ধুরা, চলে এসেছি dil se vlogging আবার একটা ভিডিও নিয়ে, পুজোর ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কোথায় এসেছি, এটা হচ্ছে কল্যাণী এ নাইনের স্কোয়ার পার্কের মাঠে। তো যেটা কল্যাণী অন্যতম সেরা পুজো, আমি বলতে গেলে বলতে গেলে নদিয়া জেলা বা ওয়েস্ট বেঙ্গলের ওনাদের সেরা পুজোর মধ্যে পড়ে। আগের বার এটা কিন্তু চার ধাম করে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল, তো এইবারেও কিন্তু সেরকমই একটা পরিস্থিতি চলছে এদের মধ্যে। তো যেটা করতে চাইছে সেটা হচ্ছে দিল্লির akshardham temple, যেটা এশিয়ার লার্জেস্ট akshardham temple. তো সেটার সেটার প্রিপারেশন কেমন হচ্ছে, কি করছে ওরা, কি করবে আর কি কি লাগাচ্ছে আর কি কেমন করে ওরা তৈরি করছে, পুরোটা দেখতে গেলে, পুরোটা জানতে হলে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে হবে। লাস্টে কিন্তু সব কিছুই ওরা বলেছে। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে থাকো আর দেখো কেমন কি হচ্ছে। তো বন্ধুরা, আগের বারের মতো এবারও ওরা কিন্তু সেম সেম জিনিসটা করছে, মানে ভেতরটা পুরো সার্কেল মানে গোল একটা করছে, আর চারিদিকটা দেখো পুরো প্লাইউড দিয়ে পুরো পুরো মুড়ে দেবে বলতে গেলে। ওপরটাও কিন্তু প্লাইউড থাকবে, মানে পুরো ব্যাপারটাই হচ্ছে একটা অন্দর মহলে যেমন হয়, বেসিক্যালি এটা অক্ষরধাম করছে, দিল্লির অক্ষরধাম, যেটা আমি জানি যে এশিয়ার লার্জেস্ট অক্ষরধাম বলে ওটাকে। সো ওটাই বানাচ্ছে এরা। তো যেমন করে ওই আদলে যেমন করে মন্দিরের ভেতরটা তৈরি হয়েছিল আছে, সেরকম করেই এটা কিন্তু ডিটো কপি হচ্ছে। কিন্তু এই জায়গাটা দারুণ করছে। আর চারিদিকে প্লাই, প্লাইয়ের কাজ তো মানে এটা অসাধারণ করে। লাস্ট টাইমও খুব সুন্দর কাজ করেছিল, এবারও কিন্তু আমাদের নিরাশ করবে না। তো চলো আরও এইদিকে যেটা এন্ট্রান্স আর যেটা এক্সিট সেটা বলে দিই। এন্ট্রান্স আর এক্সিট, মানে বাঁ দিকেরটা আগের বার এন্ট্রান্স ছিল আর ডান দিকে কিন্তু এক্সিট ছিল। এবারও কিন্তু আশা করি সেম হতেই চলেছে। ডান দিক আর বাঁ দিক দিয়েই তোমরা ঢুকবে, বেরোতে পারবে। আর স্ট্রেট আমার মনে হয় স্ট্রেট যে এন্ট্রিটা আছে সেটাও কিন্তু আছে। সো আমার মনে হচ্ছে যেটা বাঁ দিক ডান দিক দিয়েই এক্সিট হবে। সো এটা এখন ক্লাব কর্তৃপক্ষ কিছু বলেনি, সে আমি নিয়ে বললাম। তো চলো মাঠে যেখানে মাঠে যেখানে প্যান্ডেলটা হয়, যেখানে মাঠে যেখানে মেলাটা হয়, সেই জায়গাটা তোমাদের দেখাই। এইখানে কিন্তু বিশাল বড় একটা মেলা বসে এখানে, নট মানে শুধু শুধু ঠাকুর দেখ লোকেরা লোকেরা দেখে না এখানে, এখানে মেলাও কিন্তু খুব আনন্দ করে। এখানে বিশাল বড় মাঠ, এখানে এখানে অনেক কিছুই আসে। যখন আসবে তখন তখন আবার ভিডিও করবো, তখন দেখাবোই। সো এই এই জায়গাগুলো কিন্তু পুরো ভরাই থাকে এই জায়গাগুলো। তো এবারে আশা করি এরা মেলাটাও বসাবে এখানে। তো চলো এগিয়ে যাই, যেখানে যে এখানে যে যারা কাজ করে ওর সাথে কথা বলি।
হ্যাঁ
সব কাজ এগুলো কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ,
এগুলো সব কমপ্লিট হয়ে গেছে না? সব শেষ?
তৈরি হচ্ছে এখন, রং ফং হবে
এখন রং টং হবে, কদিন লাগবে মোটামুটি সব?
মহালয়।
মহলায় মহলায় ওপেনিং হবে না মহলা পরের দিন?
আমাদের মহালয়ে কথাবার্তা রয়েছে, চেষ্টা করছি কোনো দুর্যোগ না হলে হয়ে যাবে।
হ্যাঁ
দুর্যোগ বলতে এই বৃষ্টিতে যদি
হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টিতে না জোগালে মহালয়াতে দেওয়ার কথা রয়েছে আর কি।
তুই টেনশনে আছিস।
মহালয়াতে আমরা দিয়ে দেবো, যেহেতু কেন এটা এখানে অনুষ্ঠান আছে দিতে হয়, কিন্তু আমরা মহালয়াতে দিয়ে দেবো।
দিয়ে দেবে।
হ্যাঁ, আমাদের টার্গেট আছে, কিন্তু ওয়েদারে এখন কিছু করলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
ওকে, সেটা ঠিক।
তাছাড়া আমরা লোক এমনি যে দিন রাত আমাদের কাজ চলছে।
সারাদিন রাত কাজ হচ্ছে নাকি? অল নাইট?
হ্যাঁ, আমাদের এগারোটা সাড়ে এগারোটা, না না এগারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি চলে।
আর সকালবেলা ওঠে?
সকালবেলা আমরা সাড়ে ছটার মধ্যে লাগিয়ে দিই আবার।
ওকে।
মানে এইভাবে আমাদের কাজ, ওয়েদারটা যেহেতু ভালো যার জন্য আমাদের এইভাবে কাজটা চলছে। ইয়ে করো তো।
আর এখানে আর এখানে রং টং করবে তো? এগুলো এগুলো ওপরে রং হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ সব সব টোটাল চেঞ্জ হয়ে যাবে, মানে মন্দিরের কালার হবে টোটাল।
মন্দিরে কালার হবে, মন্দিরে গোল্ডেন কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেলে পাথর টাইপের হবে, বেলে পাথর, বেলে পাথর টাইপের কালারটা হবে টোটাল মন্দির, একদম মন্দিরের কালারটাই আসবে, মানে অন্য কোনো রং চলবে না, একই রং টোটাল মন্দির যেরকম থাকে ওরকম।
কি কথা? ওকে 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 ওকে। সবই কাপড় দিয়ে, মানে ওই চট দিয়ে করা হচ্ছে।
না, এই চট আমার ওইটা চট চলছে, নিচে আবার পুরো প্লাই, ওখান থেকে যা নিচে অবধি আছে নিচের কাজটা টোটালি প্লাই, আর উপরটা ওটা আমার চট দিয়ে চলবে।
ওকে, চট নাহলে হবে না, পুরো পুরো আসবে না রেস্টুরেন্টটা শুধু।
হ্যাঁ, না না না, এবার উপরে তো চট দিচ্ছে এই কারণে উপরে জল বৃষ্টিটা বেশি ইয়ে থাকতে পারে তো, আর চট পুট্টি কি হলে জলটা আমার ধরে রাখতে পারবে, চটের উপর পুট্টি হবে, পুট্টির উপরে কালারটা আসবে।
হ্যাঁ, ও আগের বার যেমন হয়েছিল।
হ্যাঁ, আগের বার যেমন হয়েছিল, মানে বাইরের থেকে কেউ বুঝতে পারবে না এটা কী দিয়ে তৈরি, যতক্ষণ পাবলিক না কাছে যাবে, এইভাবে আমরা তৈরি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে তো। হ্যাঁ, মানে চট বসে তারপর পুট্টি করে ব্যাপারটা অনেক দেরি আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, না আমার লোক এসে গেছে, আমি পরপর তুলে দেবো, আমার লোক চালু করে দিয়েছি, রং টং চালু হয়ে গেছে, পুট্টিগুলো।
আপনি কি দাস ডেকোরেটার্স?
হ্যাঁ, দাস ডেকোরেটার ম্যানেজার আর কি।
আপনি ম্যানেজার?
হ্যাঁ, আমার নাম জয়দেব বিশ্বাস।
আপনার নাম? জয়দেব বিশ্বাস। ওকে। আর এগুলো তো পুরো মানে এখন এখন রং হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে রং হবে, এগুলো আগে আগে আর্টিস্ট আমার বের করেছে।
এগুলো
হ্যাঁ, আর্টিস্টের লোক আলাদা, রঙের লোক আলাদা, এই সব ফাইবার।
এগুলো কি ফাইবার? আর ফাইবারগুলো এখানেই করা হয়েছে?
হ্যাঁ, সব এখানেই করা হয়েছে, যত ফাইবার দেখছেন সব এখানেই করা হচ্ছে।
ওকে।
তো ঘোষ ডেকোরেটার্সের জয়দীপ বাবু যে আছে, যে ম্যানেজার, সে সব কিছু বলেই দিল, তোমরা শুনেই ফেললে কি হচ্ছে, কেমন করে হবে, কবে ডেলিভারি দেবে এরা, কবে আমরা দেখতে পাবো ভালো পুরো প্যান্ডেলটাকে। আর এই দেখে নাও, এই মানে এই ফাইবারের যে স্ট্যাচুগুলো যেগুলো বানিয়েছে তা কি সুন্দর লাগছে দেখতে। আর আর আমি জানি যখন রং করা হবে আরও সুন্দর লাগবে, আর এই টেক্সচারটা আরও ফুটে উঠবে। আর এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট দেবদেবী আমাদের, তাদের কিন্তু সব স্ট্যাচু ছোটো ছোটো পুতুল করা আছে, এগুলো সবই রং হবে আর সবই প্যান্ডেলে লেগে যাবে। তো এটাই ছিল আমাদের উপস্থাপনা। এখনকার সময় এখনকার স্কোয়ার পার্কে কী অবস্থা চলছে এটা দেখে নাও। আর এই হচ্ছে ড্রোন শট, যে ড্রোন শটটা কিন্তু না দেখালে নয় ছিল, আমি প্রথমেই দিয়েছিলাম, কিন্তু এটা একটু স্লো মোশনে তোমাদের দেখানোর জন্য দিয়েছি। জাস্ট দেখো মানে কেমন সুন্দর লাগছে ওপর থেকে। আর ওরা কিন্তু খুব কাজ করছে এখানে, এটা কিন্তু পুরো জোর কদমে কাজ চলছে। সকালবেলা আমি ভিডিও করেছি, এটা কিন্তু ভালোই কাজ করা শুরু করেছে। So Pujo is near by and ওরা কিন্তু মানে জোর কদমে কাজ করছে। চলো বাই বাই। আর যদি আমার কন্টেন্টগুলো ভাল লাগে আর আমাদের যে কন্টেন্টগুলো ভাল লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ভিডিওটা ভাল লাগে তাহলে কিন্তু লাইক, আর যদি আরও কিছু কমেন্ট জানতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চলো bye bye, see you see you in the next blog. তো enjoy the rest of the video.